টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কে দিল সুন্নিয়তের জোয়ার তুলিয়া? শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কে দিল সুন্নিয়তের জোয়ার তুলিয়া? শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া। ওরে সুন্নিয়তের প্রচার করতে এলেন বাংলাদেশ, ব্যঙ্গন করে এলেন মুর্শিদ সোনার বাংলাদেশ। সুন্নিয়তের প্রচার করতে এলেন বাংলাদেশ, ব্যঙ্গন করে এলেন মুর্শিদ সোনার বাংলাদেশ। কায়েম করে নুহের কিস্তি, কায়েম করে নুহের কিস্তি, সুন্নিয়া ইমামিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া। আরে গাউসে জামান ইমামুদ্দিন সারা জীবন ভর, নবীর উপর ছিলেন তাহার ইমানেরই বল। গাউসে জামান ইমামুদ্দিন সারা জীবন ভর, নবীর উপর ছিলেন তাহার ইমানেরই বল। সারা বাংলার বুকে দিলেন, সারা বাংলার বুকে দিলেন কাদেরিয়া আলিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া।
হুজুর কেবলা নাদিমুর রশিদ আওলাদে রাসূল, তার পরশে এলে হলেন আশেকে রাসূল। হুজুর কেবলা নাদিমুর রশিদ আওলাদে রাসূল, তারপরেও সে এলে হলেন আশেকে রাসূল। তাই তো তাকে ভালোবাসে, তাই তো তাকে ভালোবাসে যত পীর আউলিয়া। শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কে দিল সুন্নিয়তের জোয়ার তুলিয়া? শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া, শাহিন শাহে রাজাপুরি বাংলায় আসিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়ের মোহাম্মদ শরীফ হোসাইন, সুনামগঞ্জ।